আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি গাজী নার্সারি
ফলের বাগানে সাপ, একটা কুটছে সাপ, মিজান সাপ দেখা যাচ্ছে।
ফুলের বাগানে
মিজান সাপ। Smoking is injury to health. Smoking, not smoking. কত সুন্দর ফুলের মেলা, গাঁদা ফুল।
আছি। গাজী নার্সারিতে অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। শীতকালীন যে সব ফুল থাকে নার্সারিতে সব ফুলই আছে। সুন্দর সুন্দর গাঁদা ফুল, গোলাপ ফুল, লাল গোলাপ, সাদা গোলাপ, গোলাপি গোলাপ, হলুদ গোলাপ, মরিচ গাছ, টমেটো গাছ। এটা কি গাছ জানি কয় ভাই? পুদিনা পাতা, পুদিনা পুদিনা গাছ।
পুদিনা গাছ, এটা অনেক উপকারী একটা গাছ।
এটা এটা কিন্তু পুদিনা না, এটা স্ট্রবেরি গাছ। পুদিনা গাছ অনেক উপকারী, এটি অনেক স্বাস্থ্যের জন্য উপকার, গ্যাস্ট্রিকের জন্য উপকার। পুদিনা পাতার চা অনেক হেলদি, এবং কি রমজান মাসে রমজান মাসে আমরা খেয়ে থাকি।
পাশে কলা গাছ আছে, সাগর কলা।
সাগর কলা গাছ আছে। আজকে এই নার্সারিতে যা যা গাছ আছে সব গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এদিকে শীতকালীন সব ফুল গাছ, ফল গাছ, সব গাছই রয়েছে।
ওটা হচ্ছে টমেটো বেগুন, টমেটো গুলো বেগুন।
টমেটো মানে কাঁচা এখনো পাকে নাই টমেটো, মরিচ গাছ, মরিচ ধরছে, লেটুস, লেটুস পাতাও, লেটুস পাতা গাছ।
আপনারা যারা বার্গার খেতে পছন্দ করেন
বার্গারের ভিতরে এই লেটুস পাতা পাতাটা ব্যবহার করা হয়। আর এগুলা এগুলা কি ফুল গাছ তা বলতে পারতাছি না, এটা কি ফুল গাছ নাকি ফল গাছ নাকি পাতাবাহার গাছ তাও বলতে পারতাছি না, কারণ গাছটা চিনি না আমি।
তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা যদি কেউ চিনে থাকেন বা জেনে থাকেন এটা কি গাছ, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে।
সামনে একটা মাটির পাহাড়, মূলত এই মাটি দিয়ে গাছগুলো লাগানো হয়।
এটা এই গাছটার নাম জানি অবশ্য, এটা মানি প্ল্যান্ট গাছ। বড়ি বড়ি কলবের বড়ি গাছ রয়েছে এখানে। পেঁপে
গাছের ভিডিও করছে মারুফ হোসেন।
রয়েছে, পেঁপে গাছ। পেঁপে গাছ শীতকালে পেঁপে গাছটা বেশি হয়ে থাকে।
হাঁটেন হাঁটেন, সামনের দিকে যাই।
গোলাপের চারা। এটা কি গাছ?
ওটা গিয়া মরিচ,
ওটা তো গিয়া মরিচ, ঠিক আছে। এটা কি গাছ? এটা ওই শিউলি নাকি চম্পা কি যেন একটা ফুল আছে না, ওইটা কি যেন, এটাও চিনি না। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হয়েছে ডাইনোসর, সরি ড্রাগন, ড্রাগনের চারা এগুলা, ড্রাগন ফল। এই গাছগুলো অনেক সুন্দর।
পাঁচকুচি,
এটা কি তাল গাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা তাল গাছ না, এটা
বনসাই তাল গাছ,
কি তাল যেন। অনেক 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 গাছ রয়েছে এখানে। এটা দিকে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অ্যালোভেরা ফেসে ব্যবহার করা যায়, মাথায়। অ্যালোভেরার শরবত খাওয়া যায়। অ্যালোভেরার শরবত অনেক সুস্বাদু, স্বাদ, টেস্ট। গিয়ে জলপাই গাছ রয়েছে, জলপাই গাছ। এটা কি গাছ টান্টু ভাই? ভাই এটা কি গাছ?
মেহগনি, মেহগনি,
না না মেহগুনি না তো, এটা
তেজপাতা।
তেজপাতা, এলাচ, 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 এলাচ গাছ। জলপাই গাছ রয়েছে এদিকে। সব সব প্রকারের গাছই রয়েছে। আপনারা যদি কেউ এদিক থেকে গাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর সামনে রয়েছে ফুল, ফুল গাছ। যে ফুল গাছগুলো দেখাবো এখন আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফুল গাছ, সবজি গাছ, ফল গাছ রয়েছে এই নার্সারিতে। পাতাবাহার গাছ রয়েছে এদিকে। এদিকে যাব একটু পরে। এদিকে অনেক মানুষজন আসছে কেনাকাটা করার জন্য। তো আমি চাচ্ছি না এদিকে যে মানুষদের একটু ডিস্টার্ব ফিল হতে পারে বা মনে করতে পারে, এই কারণে যাবো না, একটু পরেই যাই, আপনাদেরকে একটু পরে দেখাবো। তো আর এটা হলো যে ছোট ছোট পেয়ারা গাছ। এই পেয়ারা গাছগুলো দেখতে ছোট, পাতাগুলোও ছোট, এগুলাতে পেয়ারা ধরে খুব তাড়াতাড়ি পেয়ারা হয়ে যায় এগুলাতে। তো এই আর কি অবস্থা। ড্রাগন গাছ, অসংখ্য ড্রাগন গাছ রয়েছে। বেগুন গাছ ওইদিকে, কালো বেগুন বা আপনার ওই যে বড় লম্বা গোল বেগুন যেগুলা আছে ওইগুলা। ওইদিকে আমাদের রান্টু ভাই কথা বলছে, বিজি মানুষ। এটা এইটা হয়েছে গাব গাছ, যে লাল লাল একটু বড় সাইজের যে গাবগুলা হয়, বিলাতি গাব বা যেটাকে বিলাতি গাব নামে চিনি, হাইব্রিড গাব বা বড় গাব, বিলাতি গাব যেটা, ওইটার গাছ। ওদিকে লটকা গাছ, লিচু গাছ, সব গাছ রয়েছে। আপনারা যেই গাছই চান বা যেই ফল গাছই চান, ফুল গাছ চান, আমরা এনে দিতে পারবো বা আপনাদেরকে দিতে পারবো।
খিদে লাগেছে আমার দোকানে।
তো আমরা মরিচ গাছ দেখতেছি, মরিচ এদিকে অসংখ্য মরিচ গাছ রয়েছে, ভালো ভালো মরিচ আছে, কালো মরিচ, এগুলো অনেক জাল হয় এবং কি অনেক স্বাদ। কালো বেগুন গাছ, বাদাম গাছও আছে এদিকে, বাদাম গাছ, কালো বেগুন গাছ আছে এদিকে। গোলাপ ফুল রয়েছে এদিকে, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গোলাপ ফুল, যেগুলো যেগুলো অনেক ভালো। গোলাপ ফুলগুলো অনেক সুন্দর দেখতে, বিভিন্ন জাতের গোলাপ ফুল রয়েছে এদিকে,
ওই সামনে গোলাপ আছে, হাজারি গোলাপ, এটা হলো পাঁচশো টাকা পিস। এই আবার ছোটটা নেন,
হাজারি গোলাপ।
আরে মিজান ভাই পাশে যাও, ওই নাম বলবেন, ওই নাম বলছে, ওই পাশে যাও, ওই পাশে যাও।
এটা হলো নাম, এগুলো শুধু মাল দেখলে হইতো না, খাসির মাংস আর ব্রয়লারের মাংস একখানা করলে হইতো না, মাংস কিন্তু।
যে ফুল ফুলের ফুলের রাজা মিজান সাহেব ডায়লগ দিচ্ছে বড় বড়, ঠিক আছে?
ফুলের রাজা
ফুলের রাজা মিজান সাহেব ডায়লগ দিচ্ছে বড় বড়। এখন ফুলের রাজা মিজান সাহেব, হ্যাঁ বলেন।
না কইতে আমারে কইতেছে মাল বিক্রি করে কেডা, কথা বলছেন কে?
আচ্ছা
ভাই ভাই ওয়ারেন্টি কয় বছর ভাই?
ওয়ারেন্টে ওয়ারেন্টে সারা বছর
বুঝতে পারেন না ভাই, আপনার আপনার ভাই বুঝতে পারেন না ভাই, চিনতে পারেন না ভাই, বুঝছেন ভাই?
দিন আর লাগতো না।
এই যে দেন
গাছ একটা মতো না, এটা হাইব্রিড গোলাপ, এটা আপনার ইয়া গোলাপ না,
এটা জীবনে মরবে না।
এর লাইফ গ্যারান্টি।
এটা রানী গোলাপ, নামে হলো রানী গোলাপ।
একটা ভালো দেখে একটা গাছ দেন, গোলাপ গাছ।
এটা রানী গোলাপ, এটা
এটা এটা এটা না, এটা রানী গোলাপ না, রাজা গোলাপ।
রাজা গোলাপ।
ওই যে সুমন ভাই আসছে আমাদের, সাইফুল ইসলাম সুমন ভাই, সুমন ভাই,
কলজের মধ্যে কত পানি হয়েছে আমার।
যে আমাদের সুমন ভাই আছে। ভাই একটু গাছের পরিচিতি দিলে ভালো হতো ভাই। হুম ভাই, আপনার আপনার মুখ থেকে কথা শুনবো এই আশায় রয়েছি ভাই, কিছু বলেন ভাই।
সুমন ভাই কোনো ডায়লগ দিবে এবার?
পরে কিছু না।
না কিছু বলেন ভাই, কিছু না বললে কিভাবে হবে
কি
পরে এত
ভাই?
বলতাম,
হইতাম।
মানে ফুল বাগানে এসে আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
বলেন একটু গাছের পরিচিতি দেন। নার্সারিতে এসে আপনার অনুভূতি খুব সুন্দর,
খুব সুন্দর দেখা যাচ্ছে ফুল। হুম, শীতকালে তো, শীতকালে ফুল খুব সুন্দর দেখা যায়।
তাই ভাই?
হ্যাঁ,
তো ভাই আপনার পরিচয় দিয়ে যদি কেউ আসে তাহলে কি কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে ভাই?
ডিসকাউন্ট মনে হয় না, কারণ
কেন ভাই?
ও মোবাইলটা দেয় না লো পড়ে লাগে আমি থেকে টাচটা হাত বল।
দিয়ে দেবো।
যে আমাদের সুমন ভাইয়ের ছোট ছেলে
মাস্তান
মারিয়া।
ডন মাস্তান, লটো মাস্তান, এই যে কি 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 সুন্দর হাসিটা দিছে, লাখ টাকার হাসি বাতি যায়।
না মাথা বেল, দাঁত নাই একটাও।
আহা, সে কথা বলতে নেই যে আমাদের বাতিজা আগামীর ভবিষ্যৎ।
বেশি গাছ নিলে আরে।
যে অনেক সুন্দর সুন্দর ফুল গোলাপ, এগুলো কি ফুল গাছ?
এটা হচ্ছে।